জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন এবার যেন পরিণত হয়েছে মজলুম ফিলিস্তিনিদের বিজয়ের মঞ্চে। একদিকে ইউরোপের প্রভাবশালী রাষ্ট্রগুলো একে একে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে, অন্যদিকে মুসলিম বিশ্বের অন্যতম বৃহৎ শক্তি ইন্দোনেশিয়া সরাসরি গাজায় শান্তিরক্ষী পাঠানোর ঘোষণা দিয়েছে। এই দুইয়ের সাঁড়াশি চাপে ইতিহাসের সবচেয়ে কোণঠাসা অবস্থায় পড়েছে বর্ণবাদী রাষ্ট্র ইসরায়েল এবং তার প্রধান পৃষ্ঠপোষক যুক্তরাষ্ট্র। বেনিয়ামিন নেতানিয়াহু থেকে শুরু করে ডোনাল্ড ট্রাম্পের মতো কট্টর জায়নবাদীদের দেখানো দম্ভের বেলুন আজ চুপসে যাওয়ার পথে। ঘটনা শুরু হয় জাতিসংঘের ৮০তম সাধারণ পরিষদ অধিবেশনে। বিশ্ব নেতাদের এই সমাবেশে যখন সবাই নিজ নিজ দেশের স্বার্থ নিয়ে ব্যস্ত, ঠিক তখনই ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোয়ো সুবিয়ান্তো এমন এক ঘোষণা দিলেন যা গোটা বিশ্বের মনোযোগ কেড়ে নেয়। তিনি জানিয়ে দেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যে কোনো মুহূর্তে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে সম্পূর্ণ প্রস্তুত তার দেশ। আর এটি কোনো কথার কথা নয়, একটি সুনির্দিষ্ট কর্মপরিকল্পনার ইঙ্গিত। প্রেসিডেন্ট প্রাবোয়ো তার ভাষণে গাজার ভয়াবহ মানবিক পরিস্থিতি তুলে ধরেন। তিনি বলেন, ভারাক্রান্ত হৃদয়ে আমরা গাজার চলমান অসহনীয় ট্র্যাজেডির কথা স্মরণ করছি। হাজার হাজার নিরপরাধ মানুষ নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। দুর্ভিক্ষ ও ধ্বংসযজ্ঞ আমাদের চোখের সামনেই ঘটছে। তার এই বক্তব্য ছিল একই সাথে ক্ষোভ এবং মজলুম মানুষের প্রতি গভীর মমত্ববোধ। তিনি স্পষ্ট করে দেন, ইন্দোনেশিয়া এই গণহত্যা ও বর্বরতার নীরব দর্শক হয়ে থাকবে না। আন্তর্জাতিক সম্প্রদায়ের অংশ হিসেবে শান্তিরক্ষায় অবদান রাখতে তারা অঙ্গীকারবদ্ধ। ইন্দোনেশিয়ার এই প্রস্তাবের গভীরতা অনেক। এটি শুধু একটি মানবিক সহায়তার প্রস্তাব নয়, এটি একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা। এই ঘোষণার মাধ্যমে ইন্দোনেশিয়া বুঝিয়ে দিয়েছে, ফিলিস্তিনের নিরাপত্তা এখন আর শুধু আরব বিশ্বের বিষয় নয়, এটি সমগ্র মুসলিম উম্মাহ এবং মুসলিম শান্তিকামী মানুষের দায়িত্ব। বিশেষ করে যখন দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় নির্বিচারে গণহত্যা চালাচ্ছে, তখন সেখানে একটি নিরপেক্ষ শান্তিরক্ষী বাহিনীর উপস্থিতি যুদ্ধের সমীকরণকেই বদলে দিতে পারে। ইন্দোনেশিয়ার মতো একটি বিশাল সামরিক শক্তির দেশ যখন এই দায়িত্ব নিতে এগিয়ে আসে, তখন নেতানিয়াহুর মতো যুদ্ধবাজ শাসকদের কপালে ভাঁজ পড়াটাই স্বাভাবিক। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, প্রেসিডেন্ট প্রাবোয়ো সুবিয়ান্তো তার বক্তব্যে দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি তার দেশের পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। কিন্তু তিনি একটি অসাধারণ শর্ত জুড়ে দিয়েছেন, যা দখলদার ইসরায়েলের গালে এক সপাট চপেটাঘাত। তিনি বলেছেন, ইসরায়েল যদি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয় এবং ফিলিস্তিনের স্বাধীনতাকে মেনে নেয়, তাহলে ইন্দোনেশিয়াও সঙ্গে সঙ্গে ইসরায়েলকে স্বীকৃতি দেবে
And the statehood of Palestine, Indonesia will immediately recognize the state of Israel.
ও তার নিরাপত্তা সমর্থন করবে। এর অর্থ হল, স্বীকৃতি ও নিরাপত্তার জন্য ফিলিস্তিনের স্বাধীনতাকেই একমাত্র চাবিকাঠি হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছে। বল এখন পুরোপুরি বর্ণবাদী ইসরায়েলের কোর্টে। তারা হয় ফিলিস্তিনিদের অধিকার মেনে নিয়ে শান্তিতে থাকবে, নয়তো বিশ্ব থেকে একঘরে হয়ে নিজেদের ধ্বংস ডেকে আনবে।
একদিকে ইন্দোনেশিয়ার এই বলিষ্ঠ পদক্ষেপ, অন্যদিকে ইউরোপের মাটিতেও বইছে পরিবর্তনের হাওয়া। যে ইউরোপ একসময় জায়নবাদী ইসরায়েলের সবচেয়ে বড় সমর্থক ছিল, সেই ইউরোপের দেশগুলো এখন তাদের নীতি 180 ডিগ্রি ঘুরিয়ে নিয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন চলাকালীন সময়ে ফ্রান্স ও সৌদি আরবের যৌথ উদ্যোগে আয়োজিত হয় প্যালেস্টাইন প্রশ্নের শান্তিপূর্ণ সমাধান ও দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের শীর্ষ এক সম্মেলন। আর এই সম্মেলনই হয়ে ওঠে ফিলিস্তিনের ঐতিহাসিক কূটনৈতিক বিজয়ের মঞ্চ। সম্মেলনের নাটকীয়তা শুরু হয় ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁকে কেন্দ্র করে। তিনি যখন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছিলেন, তখন একঝাঁক কূটনীতিক তাকে ঘিরে ধরেন। করমর্দন, আলিঙ্গন আর উষ্ণ অভ্যর্থনার মধ্য দিয়ে তারা যেন ফিলিস্তিনের প্রতি নিজেদের সমর্থনকেই প্রকাশ করছিলেন। মাখো তার উদ্বোধনী বক্তব্যে যে বার্তা দেন তা ছিল অত্যন্ত শক্তিশালী। তিনি বলেন, সময় এসে গেছে, কারণ জরুরি অবস্থা সর্বত্র। শান্তির সময় এসে গেছে, আমরা আর দেরি করতে পারি না। তার এই বক্তব্য প্রমাণ করে ইউরোপীয় নেতারা বুঝতে পারছেন যে ফিলিস্তিন ইস্যুকে আর ঝুলিয়ে রাখা সম্ভব নয়। বছরের পর বছর ধরে দখলদার ইসরায়েলের বর্বরতাকে সমর্থন দিয়ে যাওয়ার ফল ভালো হয়নি। মাখো তার বক্তব্যে বলেন, ইসরায়েলিরা যেখানে একটি প্রাণবন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, সেখানে একটি আরব রাষ্ট্রের প্রতিশ্রুতি এখনও অপূর্ণ রয়ে গেছে। এর মাধ্যমে তিনি কার্যত স্বীকার করে নেন যে ফিলিস্তিনিদের প্রতি ঐতিহাসিক অবিচার করা হয়েছে এবং সেই ভুলের সংশোধনের সময় এখনই। এই সম্মেলনে ফ্রান্স, মাল্টা, লুক্সেমবার্গ এবং মোনাকো নিঃশর্তভাবে ফিলিস্তিনকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি প্রদান করে। এই চারটি দেশের স্বীকৃতি হয়তো ভৌগোলিকভাবে ছোট মনে হতে পারে, কিন্তু এর প্রতীকী এবং রাজনৈতিক তাৎপর্য অপরিসীম। এটি ইউরোপের অন্য দেশগুলোর জন্য একটি সবুজ সংকেত। এই ঘোষণার সময় সম্মেলন কক্ষে উপস্থিত প্রতিনিধিরা যেভাবে করতালির মাধ্যমে উল্লাস প্রকাশ করেন, তা ছিল এক দর্শনীয় দৃশ্য। শুধু তাই নয়, বেলজিয়াম, ডেনমার্ক এবং নেদারল্যান্ডসের মতো দেশগুলোও জানিয়েছে যে নির্দিষ্ট কিছু শর্ত পূরণ হলে তারাও ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। বেলজিয়ামের শর্ত হল হামাসকে সরকার থেকে সরানো এবং বন্দীদের মুক্তি। যদিও এই শর্তগুলো বিতর্কের ঊর্ধ্বে নয়, কিন্তু এটিও একটি ইতিবাচক পরিবর্তন, কারণ একসময় এই দেশগুলো ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির বিষয়টি কল্পনাও করতে পারত না। এখন তারা অন্তত শর্ত সাপেক্ষে হলেও আলোচনার টেবিলে বসেছে। এর পাশাপাশি যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডার মতো শক্তিধর দেশগুলোও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পথে হাঁটছে, যা নৃশংস দখলদার শক্তি ইসরায়েলের ওপর আন্তর্জাতিক চাপকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে।
ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ তার বক্তব্যে ফিলিস্তিনের জাতীয় কবি মাহমুদ দারবিশকে স্মরণ করে যে কথাগুলো বলেন তা ইতিহাসের পাতায় লিখে রাখার মতো। তিনি দারবিশের উদ্ধৃতি দিয়ে বলেন, এই স্বীকৃতি হল এই ঘোষণা যে ফিলিস্তিন জনগণ কোনো অতিরিক্ত বা অপ্রয়োজনীয় জনগোষ্ঠী নয়, তারা এমন এক জাতি যারা কখনোই কোনো কিছুর সঙ্গে বিদায় বলে না। মাখোঁর এই কথাগুলো বলার সাথে সাথে পুরো সম্মেলন কক্ষ দাঁড়িয়ে তাকে অভিবাদন জানায়। এই একটি বাক্যই যেন ফিলিস্তিনি জনগণের কয়েক দশকের সংগ্রাম, আত্মত্যাগ এবং টিকে থাকার লড়াইকে সম্মান জানিয়েছে। এই ঘটনা প্রবাহ প্রমাণ করে বিশ্ব জনমত এখন ফিলিস্তিনের পক্ষে। নেতানিয়াহুর সরকার গণহত্যা চালিয়ে, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এবং যুক্তরাষ্ট্রের অন্ধ সমর্থন নিয়ে যা কিছু করেছে তা এখন বুমেরাং হয়ে ফিরে আসছে। ইউরোপের এই স্বীকৃতি দেওয়ার হিড়িক নেতানিয়াহুর বর্ণবাদী সরকারকে এমন এক কূটনৈতিক সংকটে ফেলে দিয়েছে যা থেকে বেরিয়ে আসা প্রায় অসম্ভব। এখন প্রশ্ন উঠতে পারে, গোটা বিশ্ব যখন ফিলিস্তিনের পক্ষে একাট্টা হচ্ছে তখন যুক্তরাষ্ট্রের ভূমিকা কি? উত্তরটা লজ্জাজনক। একদিকে যখন তাদের ইউরোপীয় মিত্ররা ন্যায়ের পক্ষে দাঁড়াচ্ছে, তখন ট্রাম্প প্রশাসন তার পুরনো অভ্যাস মতোই জায়নবাদী ইসরায়েলকে রক্ষা করতে মরিয়া। আর এই মরিয়া চেষ্টারই একটি নিকৃষ্ট উদাহরণ হল জাতিসংঘে ইরানি প্রতিনিধি দলের উপর আরোপিত কঠোর নিষেধাজ্ঞা। নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে আসা ইরানি কূটনীতিকদের উপর এমন সব বিধিনিষেধ আরোপ করা হয়েছে যা কূটনৈতিক শিষ্টাচারের সম্পূর্ণ পরিপন্থী। তাদের চলাচলকে সীমিত করে শুধুমাত্র হোটেল থেকে জাতিসংঘ সদর দপ্তরে সীমাবদ্ধ করা হয়েছে। এমনকি তাদের পাইকারি দোকান বা বিলাসবহুল কোনো জায়গায় কেনাকাটার উপরও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র টমি পিগট নির্লজ্জভাবে বলেছেন, এই পদক্ষেপ নাকি ইরানের ধর্মীয় নেতৃত্বের উপর সর্বোচ্চ চাপ সৃষ্টির অংশ। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপটি অত্যন্ত হাস্যকর এবং ভণ্ডামিপূর্ণ। তারা বলছে, সাধারণ ইরানিরা যখন কষ্টে আছে তখন তাদের নেতারা যেন বিদেশে বিলাসিতা করতে না পারে সেজন্য এই ব্যবস্থা। অথচ এই যুক্তরাষ্ট্রই দশকের পর দশক ধরে ইরানের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে সে দেশের সাধারণ মানুষকে কষ্টে রেখেছে। তাদের এই দ্বিমুখী নীতি এটাই প্রমাণ করে যে ফিলিস্তিন ইস্যুতে যখন তারা কূটনৈতিকভাবে পরাজিত হচ্ছে, তখন তারা ইরানের মতো তাদের পুরনো শত্রুদের উপর প্রতিশোধ নিয়ে নিজেদের ব্যর্থতা ঢাকার চেষ্টা করছে। তাই এখন যখন বিশ্ব ফিলিস্তিনের পক্ষে দাঁড়াচ্ছে, তখন যুক্তরাষ্ট্র আবারও ইরানকে ভয় দেখিয়ে এবং চাপ সৃষ্টি করে মূল ইস্যু থেকে মনোযোগ সরানোর চেষ্টা করছে। কিন্তু তাদের এই সস্তা কৌশল আর কাজ করছে না। বিশ্ব এখন যুক্তরাষ্ট্রের চোখরাঙানিকে আগের মতো ভয় পায় না।
সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় নিলে একটি বিষয় খুবই পরিষ্কার, নেতানিয়াহু এবং তার যুদ্ধবাজ সঙ্গীরা আজ একা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে একপেশে নীতির জন্ম দিয়েছিলেন, তা আজ আন্তর্জাতিকভাবে প্রত্যাখ্যাত। ইন্দোনেশিয়ার মতো একটি মুসলিম শক্তি সামরিক সহায়তার হাত বাড়িয়েছে, আর ইউরোপের দেশগুলো বাড়িয়েছে রাজনৈতিক সমর্থনের হাত। এই দুইয়ের সম্মিলিত চাপে জায়নবাদী ইসরায়েলের দখলদারিত্বের ভিত্তি নড়বড়ে হয়ে গেছে। ফিলিস্তিনের স্বাধীনতা এখন আর কোনো সুদূর পরাহত স্বপ্ন নয়, বরং একটি উদীয়মান বাস্তবতা। বিশ্ব মানচিত্রে খুব শীঘ্রই একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের সূর্য উঠবে, আর সেই আলোতে মুছে যাবে নেতানিয়াহু ও তার দোসরদের তৈরি করা অন্ধকার। এই পরিবর্তন অবশ্যম্ভাবী, কারণ কোনো জুলুমই চিরস্থায়ী হয় না। সত্য ও ন্যায়ের জয় হবেই ইনশাআল্লাহ।